আসসালামু আলাইকুম সৌদি আরবের সালেহ বা এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমরা প্রায় আজকে মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাদাইন সালেহতে এসে পৌঁছেছি এখানে মূলত সামুদ জাতি গোষ্ঠীর বসবাস ছিল যাদের হেদায়তের জন্য আল্লাহ তালা সালেহ আলহ ইসালামকে নবী করে প্রেরণ করেছিলেন এবং সামুদ জাতির বৈশিষ্ট্য ছিল ওনারা তারা পাথর বেষ্টিত এলাকায় তাদের জনপদ ছিল এবং পাথরকে খোদাই করে পাথরের মধ্যে শিল্পকর্ম করে খোদাই করে ডিজাইন করে তার পাথরের ভেতরে তাদের বসবাস স্থাপন করেছিল এবং সালেহ আলহিসাম যখন সামুদ জাতি গোষ্ঠীকে এক আল্লাহ দাওয়াত দেন তখন সামুদ গোষ্ঠী নবতির প্রমাণ হিসেবে সালেহ আলহি সালামের কাছে একটি উট দাবি করেছিল যে আপনি যদি পাহাড়ের ভেতর থেকে একটি উট বের করে আনতে পারেন সেই উট যদি এসে বাচ্চা প্রসব করে এবং দুধ দেয় সেটা খাওয়ার পরে আমরা বুঝবো যে আপনি নবী এবং তিনি দোয়া করলেন সালাহ ইসলাম আল্লাহর কাছে আল্লাহ তালা পাহাড় থেকে একটি দশ মাসের গর্ভধারণী উটকে তিনি বের করে আনলেন কিন্তু সামুদ জাতি এটা দেখেও তারা বিশ্বাস করল না এবং উটটিকে হত্যা করলো কিছুদিন পরে এবং তাদের এই ধৃষ্টতার জবাব হিসেবে শাস্তি হিসেবে আল্লাহ তালা জিবরিল ইসলামকে পাঠালেন উনি এসে একটা সাইহা বা সাউন্ড সাউন্ডওয়ে বিশাল একটি তরঙ্গের মধ্যে দিয়ে এমন ডিকটাওয়াজ করলেন ফলে সামুদ জাতি সমূলে নির্মূল হয়ে গেল তাদের কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল এবং সালেহলাম পরবর্তীতে মোমিনদেরকে নিয়ে মাখ্যাত মকার আমাদের চলে গেল শুধুই এই হেজের এলাকাতে যদি আপনারা আসেন বা যেটাকে মাদায়নে সালেহ বলা হয় এখানে বিশাল বিশাল পাহাড় দেখা যাবে কিভাবে পাহাড় খোদাই করে তারা তাদের বসতি নির্মাণ করেছিল কিভাবে তারা এখানে ছিল এবং ধ্বংসাবশেষ পরবর্তীতে এখনকার যে পাহাড়ি অঞ্চলটি কেমন সেটা দেখে আসলে আমরা অবিশ্বাসীদের যে করুণ পরিণতি যুগে যুগে হয়েছে যারা দৃষ্টতা দেখিয়েছে আল্লাহর সাথে আল্লাহ রাসুলের সাথে আল্লাহর বিধানের সাথে এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের পরিণতি কি সেটা কিন্তু আমরা বুঝতে পারি এবং তাদের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কেমন রয়ে গেল ইতিহাসের চিহ্ন হয়ে এই মাদায়নে সালে বা হাইজের এলাকাটি সেটি পরিদর্শনের জন্য আমরা এসেছি আল্লাহ তালা করণে বলেছেন ফন্দুরু খেইফা খানা আকিবাতুল মোকাজ্জিবিন তোমরা পৃথিবী ঘুরে বেড়াও এবং অবিশ্বাসীদের সাথে আল্লাহ তালা মিথ্যা যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর বিধানকে আল্লাহ করেছি সেটা তোমরা ঘুরে দেখো এবং সেখান থেকে তোমরা শিক্ষা।। নাও প্রাচীন নবতীয় সভ্যতার সঙ্গে এ শহরের যেমন মিল পাওয়া যায় তেমনই মাদায়েনে সালেহ বা হজরত সালেহ আলাহ সাল্লামের শহরের সঙ্গেও রয়েছে এর পরিপূর্ণ মিল কোনো কোনো প্রত্নতাত্ত্বিক মনে করেন এটি খ্রিস্টপূর্ব দু হাজার বছরের অধিক পুরনো শহর মাদায়েন সম্প্রদায়ের বসবাস ছিল এখানে তাওরাত গ্রন্থে মাদায়েন শহরের আলোচনা এসেছে অনেকবার কোরানে উল্লেখ হয়েছে হজরত মুছা আলাইসাল্লাম ফেরাউনের হাত থেকে নিজেকে রক্ষা করতে মাদায়েন এসে আশ্রয় গ্রহণ করেছিলেন ব্রিটিশ পর্যটক রোপিল আঠারোশো সালে আলাইসাল্লাম এর শহর ভ্রমণ করেন রেপিলি প্রথম ব্রিটিশ পর্যটক যিনি এ বিষয়কে কলমের ভাষায় প্রকাশ করেছেন তার লেখা পড়েই পশ্চিমা স্কলারগণ উৎসাহিত হন এবং এখানে ভ্রমণে আসেন ইতিহাস থেকে জানা যায় আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত প্রাচীন জাতির মধ্যে একটি হলো মাদায়ীন সম্প্রদায় এই শহরের অধিবাসীরা ওজনে কম দিত রাহাজানি ও লুটপাট করত অন্যায়ভাবে জনগণের মাল সম্পদ ভক্ষণ করত আল্লাহ হজরত সোহেব আলাইসাল্লামকে তাদের কাছে নবী হিসেবে প্রেরণ করেন আল্লাহ বলেন আর মাদায়নবাসীর প্রতি তাদের ভাই সোয়েবকে পাঠিয়েছিলাম সে বলল হে আমার সম্প্রদায় আল্লাহ ইবাদত তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই আর মাপে ওজনে কম দিও না আজ আমি তোমাদের সমৃদ্ধশালী অবস্থায় দেখছি কিন্তু আমি তোমাদের ব্যাপারে সর্বগ্রাসী দিনের শাস্তির ভয় করছি আয়াত তারা সোয়াইব সাল্লামের কথা অমান্য করলে আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি নেমে আসে আজাব পবিত্র কোরআনে এ সম্পর্কে বলা হয়েছে আইকাবাসী রাসুলগণকে অস্বীকার করেছিল যখন সোয়াইব তাদের বলল তোমরা কি সাবধান হবে না আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসুল সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তোমাদের কাছে এজন্য কোনো প্রতিদান চাই না আমার পুরস্কার তো জগৎ সমূহের পরিচালক আল্লাহর কাছে আছে মাপে পূর্ণ মাত্রায় দেবে যারা মাপে ঘাটতি করে তোমরা তাদের অন্তর্ভুক্ত হো না এবং ওজন করবে সঠিক দাড়িপাল্লায় লোকদের তাদের প্রাপ্য বস্তু কম দেবে না পৃথিবীতে বিপর্যয় ঘটাবে না ভয় করো তাকে যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা গত হয়েছে তাদের সৃষ্টি করেছেন তারা বলল তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত তুমি আমাদের মতোই মানুষ আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদের অন্যতম তুমি যদি সত্যবাদী হও তবে আকাশের এক খণ্ড আমাদের উপর ফেলে দাও সে বলল আমার প্রতিপালক ভালো জানেন তোমরা যা করো অতবার তারা তাকে প্রত্যাখ্যান করল করে তাদের মেঘাচ্ছন্ন দিনের শাস্তি গ্রাস করল এটা ছিল এক ভীষণ দিনের শাস্তি সুরা আশুয়ারা আয়াত একশো ছিয়াত্তর থেকে একশো এ আয়াতের ব্যাখ্যায় তাফসির কারকরা লেখেন তখন মাদায়নে কয়েকদিন প্রচণ্ড গরম পড়ল গরমে লোকজন ছটফট করতে লাগলো এরপর কাছাকাছি একটি ময়দানের ওপর গাঢ় মেঘমালাল দেখা দিল ময়দানে মেঘের ছায়া পড়ল। শীতল বাতাস বইতে এলাকার সবাই ওই ময়দানে উপস্থিত হলো। বলতে লাগল এই মেঘ থেকে আমাদের উপর বৃষ্টি বর্ষিত হবে কিন্তু তাদের উপর অগ্নি বৃষ্টি শুরু হলো। আর নিচের দিকে শুরু হলো প্রচণ্ড ভূমিকম্প ফলে তারা সবাই সেখানে ধ্বংস হয়ে গেল ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকলো পাহাড় কেটে তৈরি করা শোয়াইব আলা মাদাইন মাদায়েন শহরের ধ্বংসাবশেষ আল্লাহ আমাদের সবাইকে অতীত অতীতের যে জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা পাপের কারণে ধ্বংস করেছেন তাদের এই সমস্ত ধ্বংসাবশেষ দেখে আমরা যেন শিক্ষা হাসিল করতে পারি সেখান থেকে আমাদের নিজেদের জীবনে যেন আমরা পরিবর্তন আনতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সেই ব্যাপারগুলো বোঝার এবং আমল করার দান করুন সৌদি আরবের মাদায়নে সালেহ এলাকা থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম